গুজরাটের ডবল ধামাকা, গিল সুদর্শনের জোড়া সেঞ্চুরি বিরল নজির আইপিএলে। এক সে বড়কায় এক, এই কথাটি খেটে গেল গুজরাটের দুই ওপেনারের ক্ষেত্রে। দলের অধিনায়ক Shubham gill ও সাই সুদর্শন মিলে জোড়া সেঞ্চুরি করলেন। দুজনেই চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে আটচল্লিশ বলে ছিয়ানব্বই রানে ছিলেন। প্রথমে সেঞ্চুরি পূরণ করেন গিল, তাও পঞ্চাশ বলে। সুদর্শন আবারও সেঞ্চুরি পূরণ করে পঞ্চাশ বলে। এই সেঞ্চুরি ডবল ধামাকার জন্য গুজরাটের বিপক্ষ দলের বিরুদ্ধে করতে পেরেছে কুড়ি ওভারে দুশো একত্রিশ রান। মাত্র তিন উইকেট হারিয়ে চেন্নাইকে জিততে গেলে করতে হবে দুশো বত্রিশ রান। গুজরাটের দুই ওপেনার ব্যাটিংয়ে এমন মিল আইপিএলে দেখা যায়নি, এটি একটি বিরল রেকর্ড। গিল সেঞ্চুরি মেরেছেন নয়টি চার এবং ছটি ওভার বাউন্ডারি। পাশাপাশি সাই সুদর্শন একশো রান নিতে পেরেছেন পাঁচটি চার এবং সাতটি ছক্কা। দুজনের ব্যাটিং দেখে আহমেদাবাদের দর্শকরা উল্লসিত। এমন ডবল ধামাকা বিশেষজ্ঞরা প্রশংসার ভাষা খুঁজে পাচ্ছেন না। শেষমেশ পুরো কুড়ি ওভার উইকেট টিকে থাকার জন্য রেকর্ড গড়তে পারলেন না সাই সুদর্শন ও Shubham gill. দুই গুজরাট ওপেনার সাই সুদর্শন আউট হলে একত্রিশ বলে একশো তিন রান করে আর উইকেট নিয়েছেন tushear Deshpande. এমনকি চেন্নাইয়ের এই পেসারের বলে আউট হয়েছেন দলনায়ক গিলও। তিনি একশো চার রান করলেন পঞ্চান্ন বলে। গিলের ইনিংস রয়েছে নয়টি চার ও চারটি ওভার বাউন্ডারি। সাই সুদর্শন মেরেছে আবার পাঁচটি বাউন্ডারি ও সাতটি চার। গিল তো দেশের ক্রিকেটে প্রতিষ্ঠিত তারকা, তার ইনিংস অমূল্য। কিন্তু চেন্নাইয়ের বাসিন্দা নিজের মরুভূমিতে বিরুদ্ধে সাই সুদর্শন যা ইনিংস খেলেছেন, বিপক্ষ দলও বাহবা দিচ্ছে। এই নবীন তারকাকে গুজরাটে মাত্র কুড়ি লাখ টাকায় কিনেছে দু হাজার বাইশ সালে। তিনি সামনেবার আইপিএল নিলামে সকলের নজর কাড়বেন।